Welcome my friends, followers and student. I am Dr. R.P. Mondal, psychologist and diabetologist. I would like to aware you about the diabetes and other disease and diabetic related disease. আমি ডায়াবেটিক এবং ডায়াবেটিস রিলেটেড যে রোগগুলি হয় সেই রোগগুলি সম্পর্কে একটু সচেতন করার জন্যে আমি এই ভিডিওটি করছি। এই ভিডিওতে ডায়াবেটিস কেন হয়, ডায়াবেটিসের কারণ কি, ডায়াবেটিস থেকে আমরা কি কি অসুবিধার মধ্যে পড়তে পারি সেই সম্পর্কে এই ভিডিওর মাধ্যমে আমি সাধারণ মানুষের কাছে তুলে ধরতে চাচ্ছি যে ডায়াবেটিস এমন কোনো খারাপ রোগ নয় যে রোগে আপনাকে মেরে দিতে পারবে বা আপনার ক্ষতি করতে পারবে। যদি আপনি সচেতন থাকেন ডায়াবেটিস কিছুই করতে পারবে না। তাহলে ডায়াবেটিসকে নিয়ে আমাদের চলতে হবে এবং ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রাখতে পারলে আপনার কোনো সমস্যা আসবে না। তা সেই কাজটা করার জন্যে আমরা সাধারণ মানুষের মধ্যে ডায়াবেটিস অ্যাওয়ারনেস বা সচেতনতা বৃদ্ধি করার প্রয়াস নিয়েছি এবং এই ভিডিওর মাধ্যমে সাধারণ মানুষকে ডায়াবেটিসের ভয়াবহতা, তার থেকে নিষ্কৃতি এবং কিভাবে একে কন্ট্রোলে রাখা যায় সাধারণ এই ওষুধের মাধ্যমে। সাধারণ বলতে আমরা এখানে MDL therapy, MDL therapy means সেখানে হোমিও, অ্যালো বা যে কোনো ধরনের আপনার ডায়াবেটিসের স্টেজ অনুযায়ী, যে স্টেজে থাকবে সেই স্টেজ অনুযায়ী আপনাকে ওষুধটা প্রয়োগ করে আপনাকে কন্ট্রোলে রাখা এবং যাতে করে আপনার সাইড এফেক্ট না হয় সেই ব্যবস্থাটা করা। তাহলে ডায়াবেটিসের আমি আমার সামনে বসে আছেন এই ভদ্রমহিলা, এনার বয়স 56, ইনি ডায়াবেটিসে ভুগছেন। আপনার কতদিন থেকে এটা হয়েছে?
এটা 9-10 বছর হয়ে গেল।
9-10 বছর থেকে ইনি ডায়াবেটিসে ভুগছেন। আমার কাছে আসাও মনে হয় বছর 5-6 বছর হয়ে গেল।
5-6 বছর। 6 বছর।
5-6 বছর থেকে উনি আমার কাছেই ট্রিটমেন্ট করছেন। তা মাঝে মাঝে হয়তো একটু সাধারণের মানে যে মাত্রার চাইতে একটু বেশি কখনো সখনো হয়ে যায়, কিন্তু সঙ্গে সঙ্গে উনি খুব সচেতন, তাই প্রতিনিয়ত একটা রেগুলার চেক আপের মধ্যে থাকেন। আজকে ওনার সুগার যেটা পেলাম 162 খাওয়ার পরে খুব সুন্দর অবস্থায় আছে এবং সামান্য ওষুধ, এই সামান্য ওষুধ খেয়ে উনি খুব ভালো আছেন। এবং অন্যান্য যে সমস্যাগুলি ছিল সেই সমস্যাগুলিও ওনার মুখ থেকেই একটু শুনবো। একটু বলুন, আপনার অন্যান্য যে সমস্যাগুলো ছিল সেই সমস্যাগুলি এখন কেমন রয়েছে?
এখন ভালো আছি, মানে পায়ে ব্যথা ছিল, এর আগের মাসে দেখিয়ে গেলাম, ওষুধ খেয়ে ঠিক আছি, এখন আর কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, ব্যথার ওষুধ, এই যে ব্যথা সম্পর্কে বলতে গেলে ব্যথাই একটা বড় চ্যাপ্টার এসে যায়। ব্যথার জন্যে হামেশাই মানুষ এখন বিভিন্ন জায়গায় গিয়ে বিভিন্ন ধরনের পেন কিলার খেয়ে ব্যথার উপশম পাওয়ার চেষ্টা করেন। তা সেটা যে কত মারাত্মক হতে পারে সেটা আমি আগের ভিডিওতেও বলেছি। এবং আমি এই ব্যথার ওষুধ হামেশাই কিনে না খাওয়া এবং ব্যথাকে নিয়ন্ত্রণ করার জন্যে যে অন্যান্য এই MDL থেরাপির মাধ্যমে কিছু এক্সারসাইজ, কিছু হোমিও মেডিসিন, যে মেডিসিনগুলি এনাকে আমি একটা হোমিও মেডিসিন দিয়েছিলাম, যে মেডিসিনটা খেয়ে উনি খুব সুস্থ আছেন, ব্যথার নিরসন ঘটেছে। সুতরাং এইভাবেই যাদের সাইড এফেক্ট নেই সেই ধরনের ওষুধপত্র প্রয়োগ করে যদি ব্যথা সারানো যায় তাহলে দীর্ঘদিন তিনি সুস্থ থাকতে পারবেন। আর ব্যথার ওষুধ খাওয়া যাবে না, কিনে ব্যথার ওষুধ কখনো কিনে সেইভাবে খাবেন না। প্রয়োজন হলে ডাক্তারের সঙ্গে পরামর্শ করে তখন আপনি খেতে পারেন কিছুদিনের জন্য। এটা কন্টিনিউ কখনো এটা খাওয়া উচিত নয়, তার ফল অত্যন্ত মারাত্মক, যে মারাত্মক ফলের বেশিরভাগ মানুষ আজকে মানে কিডনি রোগের সম্মুখীন হচ্ছে, কিডনি ড্যামেজ হয়ে যাচ্ছে, লিভার ড্যামেজ হয়ে যাচ্ছে, অন্যান্য রোগ এসে তাকে চারিদিক থেকে চেপে ধরে পঙ্গু করে দিচ্ছে। এটা যে কি ভয়াবহ রূপ নিচ্ছে, সেই ভয়াবহ রূপ থেকে আপনারা একটু সচেতন হন। আর এই ভিডিওটা ভালো লাগলে আপনারা একটু লাইক, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার এই চ্যানেলটি, তাহলে পরবর্তীতে আমার দেওয়া ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ আপনাদের এই ভিডিও দেখার জন্যে।